হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS second, fourth and six সেমিস্টারের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে CBCS এর অধীনস্থ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে GE History Suggestion নিয়ে আমি আলোচনা করব। আজকের ক্লাসটি কিন্তু পার্ট 2, অর্থাৎ 6 মার্কসের যে প্রশ্ন উত্তর মানে প্রশ্নগুলো রয়েছে সাজেশনে, সেগুলো নিয়ে আলোচনা করবে, একেবারে 100% কমন। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে তোমরা যদি আমার থেকে নোটস নিতে চাও, ক্লাসেস করতে চাও, অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র কিন্তু 499 রুপিস টোটাল কোর্স ফি রয়েছে 6 মান্থসের 6টা সাবজেক্ট। আজকের এই সাজেশনটি সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের ব্যাক পেপার এবং যারা সিক্স সেমিস্টারে রয়েছে তাদের ব্যাক এবং কিন্তু রেগুলারের স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য। চলো আলোচনা করছি আজকের এই ক্লাসটা ডিটেলসে। 6 নম্বরের কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে। সুলতান রাজিয়া সম্পর্কে আলোচনা করো। নেক্সট, উত্তর ভারতে ভক্তি আন্দোলন নিয়ে মূল্যায়ন করো। নেক্সট বলেছে দিন ইলাহি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, পলাশির যুদ্ধের কারণ ও ফলাফলগুলি কী ছিল। নেক্সট, মহাত্মা গান্ধী কোন কারণবশত অসহযোগ আন্দোলনকে বন্ধ করেছিলেন বা প্রত্যাহার করেছিলেন। নেক্সট, জ্যোতিবা ফুলের ওপর একটি টিকা লেখো। নেক্সট, 1659 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের জিজিয়া করের পুনঃপ্রবর্তন করেন কেন? নারী শিক্ষায় বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। নেক্সট বলছে অধীনতামূলক মিত্রতা নীতি নিয়ে মূল্যায়ন বা আলোচনা করো। নেক্সট, ইকতা শব্দের অর্থ কি? ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। বি আর আম্বেদকর সম্পর্কে টিকা লেখো। নেক্সট বলছে সুল ই কুল সম্পর্কে টিকা লেখো। নেক্সট রয়েছে 13 নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের দোষগুণ সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলছে নবজাগরণ বলতে কি বোঝো? 19 শতকের নবজাগরণের সীমাবদ্ধতা সম্পর্কে লেখো। এবং লাস্ট বলছে রাজাজি সূত্র বা ফর্মুলা বলতে কি বোঝো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই 15টা প্রশ্ন। এখান থেকে তোমাদের 6টা প্রশ্ন পরীক্ষায় আসবে, লিখতে হবে 4টে প্রশ্ন, 4 6 24 নাম্বার তোমরা কিন্তু এখান থেকে ক্যারি করতে পারবে। তো স্টুডেন্টস, আজকের পার্ট 2 ভিডিওটি এতটুকুই থাকছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.